নমস্কার দর্শক বন্ধুরা, Kisore আর্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে বাংলার সর্বপ্রথম যে দক্ষিণা কালী কৃষ্ণানন্দ আগমবাগীশের আগমেশ্বরী, তার ডিজিটাল আর্ট। বলা হয় যে আগে দেবী কালীর কোনো বিগ্রহ বা প্রতিমার রূপ, বাস্তবিক রূপ যে প্রকাশ্যমান সেটি ছিল না, যন্ত্রে পূজিত হতো বা পটে পূজিত হতো। কিন্তু কৃষ্ণানন্দ আগমবাগীশের খুব ইচ্ছা ছিল যে মাকে তিনি মূর্তিতে পুজো করবেন, কিন্তু মূর্তি কেমন হবে তার কোনো নির্দিষ্ট ধারণা তার ছিল না। হঠাৎ তিনি স্বপ্নাদেশ পেলেন যে মানে ঘুম থেকে উঠে ভোরে তিনি সর্বপ্রথম যে নারী মূর্তি দেখবেন সেই হবে মানে তার দেবী মূর্তি, তার রূপটা সেরকম হবে। তো যখন ঘুম থেকে উঠে কৃষ্ণানন্দ দেখলেন যে একজন গ্রাম্য বধূকে যে পরনে ভিজে একটা ছোট্ট বস্ত্র পরে রয়েছে, ঘুঁটে দিচ্ছে, যার ডান হাতটা একটু ওপরের দিকে রয়েছে এবং বাম হাতটা একটু নিচের দিকে, সে কৃষ্ণানন্দকে ওই অবস্থায় দেখে জিভ কেটেছিলেন এবং কৃষ্ণানন্দ তাকে তার দেবী প্রতিমা ভেবে সেই থেকে শুরু হলো বাংলায় দক্ষিণাকালীর এখন যেরকম রূপ সেরকম রূপদান তখন থেকে শুরু হলো। এবং তন্ত্রসার, বৃহৎ তন্ত্রসার যেটা আগমবাগীশের তন্ত্রসার, সেখানে কিন্তু এই রূপগুলো, এই ব্যাপারগুলো সব বিশদে বর্ণনা তার রয়েছে। এবং কালী পুজো তো তন্ত্রের দুটো ধারায় হয়ে আসছে, একটা আগমতন্ত্র, একটা নিগমতন্ত্র। এই আগমতন্ত্রেরই প্রতিষ্ঠাতা হচ্ছেন আমাদের আগমবাগীশ। নবদ্বীপে আগমেশ্বরী পাড়ায় মায়ের মন্দির আছে এবং এখানে কালী পুজোর দিন কিন্তু খুব ধুমধাম এবং নিষ্ঠা সহকারে মা আগমেশ্বরীর পুজো বহু বছর ধরে হয়ে আসছে। মায়ের একটু উচ্চতাও আছে বেশ ভালো, দেখতে সুন্দর লাগে, প্রচণ্ড মালা, ফুল এবং অলঙ্কারে সজ্জিতা থাকেন দেবী। দেবীর মাথায় হচ্ছে অনেকটা পালক টাইপের, আদিবাসী টাইপের একটু মুকুট দেওয়া থাকে। আর এই দেবী কিন্তু কাঁধে চড়ে নিমজ্জিত হন। আর সব থেকে যেটা আগে যেটা বলা হতো যে একদিনের মধ্যে নাকি প্রতিমা গড়া হতো, কিন্তু আমরা ছোটোর থেকে দেখে এসেছি যে পুজোর দু তিন দিন আগে হচ্ছে খড় বাঁধা চলছে, পুজোর দিন পর্যন্ত ঠাকুর কমপ্লিট হয়নি, রং হয়নি। অমাবস্যা যখন লেগেছে তখন দেখা যাচ্ছে মায়ের মাল্যদান চলছে, মায়ের কেশ লাগানো চলছে, মায়ের চোখের মণি দেওয়া চলছে। ভীষণ ভালো লাগে দেখতে। আপনারাও যদি নবদ্বীপে আসেন কালী পুজোর সময়, তাহলে আপনারাও এই প্রতিমার দর্শন অবশ্যই করবেন, আপনাদের ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমি নিজের মতো করে করার চেষ্টা করেছি। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসুন ভিডিওটি দেখতে থাকি।